অনেকগুলো দিন হলো আমরা বেরিয়েছি, তো এখন বাজে প্রায় 11টা 12টার কাছাকাছি। আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছি, এখন আছি বাঁকুড়াতে। তো গাড়িটা যেভাবে যাচ্ছে আশা করছি বিকেলেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো শ্রিয়ার আর একদমই ভালো লাগছে না, কন্টিনিউ সিটে বসে বসে। ওর তো এই প্রথম অভিজ্ঞতা, ওরও ভীষণ কষ্ট হচ্ছে। তো আমরা বাড়ি মোটামুটি 5টা নাগাদ পৌঁছে যাবো এমনটি আশা করা হচ্ছে। তো মাঝে একটু সময় দাঁড়িয়েছিলাম, ওখানে একটু খাওয়া দাওয়ার হলো, খাওয়া দাওয়ার পরেই আমরা বেরোবো। তো কয়েকটা দিন তো রোদের মুখ কিছুতেই দেখতে পেলাম না, তো আজকে রোদটা দেখে ভীষণ ভালো লাগছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। গত কয়েকদিন ধরেই শুধু বেড়াতে যাওয়ার ভিডিওগুলো দিচ্ছি, তো এবার আমি বাড়ি ফিরছি, আর একটু বাকি, বাড়ি ফিরে বাকিটা কথা হবে। তো চলে এসেছি 6টা নাগাদ, এসেই 7টা নাগাদ 1 ঘন্টা রেস্ট নিয়ে একটু রান্নাঘরে চলে এসেছি। আজ একটু রান্না করবো সোয়াবিনের হালকা ফুলকা একটু তরকারি, তার জন্য ওই মশলাগুলো নিলাম, একটু মটর, আলু, একটু পেঁয়াজ, রসুন আর টমেটো, তো একটু ধনে পাতা। আর এই যে সয়াবিনটা এসেই কিন্তু আগে ভিজিয়ে দিয়েছিলাম, একটু সময় লাগবে তো তাই। আর এই মশলাগুলোও নিলাম। তো চলুন চটপট করে একটু বানিয়ে নিই। আর শরীরে যা মানে একটা ক্লান্তি, আর ভালোও লাগছে না, তাই একসঙ্গে একদম সমস্ত মশলাগুলো একদম মিক্সিতে দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, এরপরে আমি পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, রসুন আর টমেটো, এইগুলো একবারে একসঙ্গে দিয়ে একটু মিক্সিটা ঘুরিয়ে নেব। সব কিছু একটু চটজলদি করার জন্যই এমনটা করছি জানেন, অন্যান্য দিন কিন্তু আর এইভাবে করি না। তবে এটা যে খেতে খুব একটা খারাপ হয় তা কিন্তু নয়, এটা বেশ ভালো হয়। তো আর শ্রিয়ারও সয়াবিনটা বেশ পছন্দ। কয়েকটা দিন বাইরে তেলে খাবার খেয়ে খেয়ে একদম মুখটা খারাপ হয়ে গেছে। তো একটু রুটি করব, তো রুটিটা কিন্তু আমি আটাটা মেখে রেখেছি, জাস্ট তরকারিটা হলেই তারপরে রুটিটা করব। তো দেখুন মিক্সিটা ঘোরানো হয়ে গেছে। এরপরে কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। ওই যে একটা আলু কেটে রেখেছিলাম, ওই আলুটাকেও ভেজে নেব। আর ওর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে একটু ঢাকনাও দিয়ে দেবো, তাহলে কি হবে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, আর লবণটাও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো চলুন এই যে দেখুন আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওটাকে আমি একটু নামিয়ে রাখি। এবারে ওই তেলের মধ্যেই কিন্তু যেইটুকু তেল আছে ওই তেলের মধ্যেই সয়াবিনটাকে ভেজে নেব। একটু যেইটুকু তেল আছে, আর তেল দিলাম না, কয়েকটা দিন তেল খেয়ে খেয়ে যা অবস্থা। এই দেখুন আমার কিন্তু অল্প তেলেই আমি এটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। ব্যাস ওটাকেও তুলে রেখে দিলাম। এরপর দিচ্ছি একটু সর্ষের তেল। তো এটা একটু গরম হোক, গরম হয়ে গেলেই ওর মধ্যে বাকি যে ফোড়নগুলো বলেছিলাম, শুকনো লঙ্কাটা কিন্তু আমি ওর মধ্যে একটু ভেজে নেব, একটু ডাঁটি সমেতই ভেজে নিচ্ছি। তো এটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি, ওটাকে একটু পরে দেব আমি।
তো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, ওটাকে তুলে রেখেছি। বাকি এদিকে দুটো এলাচ দিয়েছি, এক টুকরো দারচিনি দিয়েছি, আর দুটো লবঙ্গ দিয়েছি, আর একটু জিরে দিয়েছি। এই হচ্ছে ফোড়ন। ওটা একটু খুব একটু আস্তে আস্তে করে ভাজবো, ওটা একটু সুন্দর করে একটু গন্ধ বেরোলে ওর মধ্যে এবারে বাকি মশলাগুলো দেবো। এটা সবটাই অল্প আঁচেই করছি, বুঝলেন তো। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে যে বেটে রাখা যে মশলাগুলো ওইগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। তো এবারে আমি এটাকে ভালো করে একবার তেলের সঙ্গে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষা হয়ে গেছে। এরপরে আমি ওই শুকনো লঙ্কাটা দেব, আর একটু লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। ওতেই যেটুকু ওই যে শুকনো লঙ্কাটা দিলাম ওখান থেকে যেটুকু ঝাল ফাল যাটুকু বেরোনোর বেরোবে। আমরা তো জানেনই, যারা সব সময় ভিডিওগুলো দেখেন আমার, আমি কিন্তু ঝালের পরিমাণটা খুবই কম দিই, কারণ যেহেতু শ্রিয়া খায়, যেহেতু বেশি ঝাল খেতে পারে না, সেই জন্য আমি বেশিরভাগ সময় ভিডিওতেই দেখতে পাবেন যে হয় গোটা লঙ্কা দিচ্ছি বা বখা সমেতই দিচ্ছি, এইরকম করছি। তো এরপরে আমি দিয়ে দিলাম অল্প চিনি। দেখুন মশলাটা আমার প্রায় হয়ে এসছে, তেলটাও ছেড়ে দিয়েছে। আর একটু সময় আমি করব। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। দিয়ে ভালো করে মশলাটাকে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। তো এরপরে আমি দিয়ে দিলাম ওই যে মিক্সি ধোয়া জলটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো মশলাটা কষা হচ্ছে। তো এই কটা দিন যে ভিডিওগুলো দিয়েছি, যারা কন্টিনিউ দেখেছো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিওতে জানিও, আর এই ভিডিওটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু মটরশুঁটি দিয়েছি। শীতের সময় এই মটরশুঁটিটা এরকম টাইপের কিছু তরকারিতে যদি দিই, সত্যিকে বলতে সত্যি খুব খেতে সুন্দর হয়। তো এরপরে আমি একটু অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালো করে একটু কষে নিচ্ছি। এরপরে পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে ওটাকে যেটুকু আলু সেদ্ধ হতে বাকি আছে ওটাও সেদ্ধ হয়ে যাবে, আর সমস্ত মশলাপাতিগুলো সমস্ত সয়াবিনের মধ্যেও চলে যাবে।
তো এরপরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 15 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে দিলাম মাঝারি আঁচে। আমার 15 মিনিট হয়ে গেছে। তো 15 মিনিট পরে আমি খুলে নিলাম। দেখুন জলটা আমি এইভাবে রেখেছি, কারণ যেহেতু সয়াবিন আছে, যখন রুটিটা হয়ে যাওয়ার পর যখন খাবো ততক্ষণে ওই সয়াবিন সমস্ত জলটাই টেনে নেবে, তাই এই রকম রেখেছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। যেহেতু ধনে পাতাটা আগে থেকেই দেওয়া আছে, আর আলাদা করে দিলাম না। আর আপনারা যদি এই রেসিপিটা করে দেখেন অবশ্যই ভালো লাগবে। রাতে ডিনারে রুটির সঙ্গে খেলে সত্যি একটি দুর্দান্ত রেসিপি। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, বাড়ির সবাই ভীষণ ভালো লেগেছে। তো আর একটা কথা বলবো, আপনারা যদি ঝাল বেশি খেতে চান তো একটু ঝাল দিয়ে দেবেন, কারণ আমি এখানে সবসময় একটু ঝালটা একটু কমই দিই। তো আপনারা যদি ঝাল একটু বেশি খেতে চান একটু ঝাল দিয়ে দেবেন। দেখুন রেসিপিটা কেমন হয়েছে, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। রাত্রে ডিনারে কিন্তু আপনারা এই রেসিপিটি রাখতে পারেন, খুবই প্রোটিনযুক্ত একটি খাবার। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে আসি, টাটা।